এইবার বলতে থাকো যে এটা কি আলু বলো।
এটা পেস্তা আলু। গতকালকে কতগুলো তুললাম, শুটকি দিয়ে রান্না করে খাইছি। আজকে আবার গিয়ে দেখি যে আরও ছোট ছোট ঝুড়ি ঝুড়ি পাওয়া যাচ্ছে, তো সেগুলো তুলে নিয়ে আসলাম।
আর ধীরে।
এগুলা লবণ দিয়ে সিদ্ধ করে খেতে বেশ মজাই লাগে। গতকালকের খেয়ে বুঝতে পারলাম যে এটা মজা।
কোথায় বাগানটা?
এটা হচ্ছে ছাদ বাগান। আমার আমাদের ছাদে এই গাছটা নিজে থেকে হয়েছিল। নিজে থেকে বলতে কোনো আলুর কোনো অংশ পড়েছিল, সেটা থেকে হয়েছে। এবং আমাদের একটা দেবদারু গাছও আছে, সেটার উপরে বাইয়া তারপর নিচ পর্যন্ত নামছে।
বাইয়া কি বে
বে ক্লাইম্বিং করে
মানে বাংলা বলতে পারে না, ক্লাইম্বিং করে বলতে হবে তার।
মানে এমন টিচার সারাক্ষণ শুধু ব্যাঙ্গাইতে থাকে। আমি খুবই খুবই মানে গর্বিত যে এমন কোনো বসের সাথে আমি কাজ করি নাই, নাইলে আমার প্রতিদিন ফাটাফাটি হইতো। সাধারণ এক বসের সাথে কাজ করতাম, সে একটু চালাকি করতো আমার সাথে, তার সাথে আমার লেগে যেত প্রতিদিন। আর এই ভদ্রলোক যদি আমার বস হইতো, মানে অফিস থেকে হয় আমি বাইরে যেতাম, নাহলে সে বাইরে হয়ে যেত। আচ্ছা এনিওয়ে, এখন এগুলা তোলা হলো।
তারপরেও তারপরেও কথা হচ্ছে যে এত কিছু হওয়ার পরেও এখান থেকেই শিখতেছে, কারণ শিখতে গেলে কিছু তো খরচ দিতেই হয়।
ওই যে খরচ তো দিচ্ছি, সারাক্ষণ ঠাউল্লাইতেছে, আপনারা বুঝেন না তো। এ শোনেন, কুমিল্লার একটা ভাষা আছে ঠাউল্লানি।
খাওয়ানো কি
ঠাউল্লানি মানে সারাক্ষণ ভুল ধরা। হ্যাঁ, মানে তার নিজস্ব কোনো ভুল নাই, শুধু মানুষের ভুল।
কাম টু the বাগান।
যাই হোক, বাগানে আসলাম। এখন রানুকে রিকোয়েস্ট করবো, রানু একটু ভিডিও কর। এই সেরি আবার কি করে, সে ক্যামেরা একটা লয়ে এসে পটাশ পটাশ ছবি তুলে, তাকে বলে ভিডিও করতে, সে করে ছবি। কি আর করা। তো যাই হোক, এই যে আলুগুলো দেখতেছেন, এগুলো আমি এখন লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে খেয়ে ফেলবো। <clears throat> এই বিশ।